কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। দেখো এদিকে ঘুম থেকে উঠে পড়েছি। সকালে যখন ঘুম থেকে উঠি ওই ঘড়ির কাঁটায় সময় হয়েছে ছটা মতো, আর ছটা থেকেই আমি আমার ব্লগটি শুরু করেছি তোমাদেরকে সাথে নিয়ে। তো শুভ সকাল জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজকের ভিডিওটি দেখো কি বৃষ্টি, সকালে রাত উঠেই দেখি বৃষ্টি, রাতেও খুব বৃষ্টি হয়েছে। তার জন্য ভাবলাম উঠোনটা ঝাড়ু দিতে পারবো না, ওর জন্য ভাবলাম ঘর বাড়িটা একটু পরিষ্কার করে নিই, যেহেতু সামনেই পুজো চলে এসেছে। ওই জন্য দেখো এসে ঘরের কাজে শুরু করে দিয়েছি। এদিকে দেখো শোকেসের উপর থেকে যা ছিল সব নামিয়ে নিয়েছি, পেপার টেপার যা ছিল সব ফেলে দেবো, আবার নতুন করে পুজোর আগেই পাতবো। ওই জন্য আজকে একটু মুছে কুছে নিই, আবার আর একদিন পুজোর আগে শ্যাম্পুর জল দিয়ে মুছে নেবো। আজকে একটু রেডিমেড মুছি, রেডিমেড বলতে শ্যাম্পুর জল ছাড়া, আর হচ্ছে পুজোর আগে একদিন শ্যাম্পুর জল করে শোকেস সব কিছু মুছে নেব। দেখো শোকেসের সব বের করা হয়ে গেছে, এবার নিচের তাকের থেকে সব বের করে নেবো। ওদিকে টেবিলটা একটু গুছিয়ে রেখে এসেছি, টিভি মিভি যা ছিল গুছিয়ে রেখেছি। এবার চেয়ারের উপর উঠে উপরেও তো নোংরা পড়ে, ওটাও তো মোছা হয় না, ওই জন্য দেখো চেয়ারের উপর উঠে ওটাও মুছে নিলাম শোকেসের উপরে। তা হচ্ছে কাজ তো করতেই হবে, পুজো চলে এসেছে যেহেতু সব কাজ এক এক করে গুছিয়ে নিতে হবে। এগুলো দেখো মুছে কুছে আবার জায়গাটা জায়গায় রেখে দিচ্ছি। তা বৃষ্টি তো কমছেই না, ওদিকে তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, ওই জন্য বাইরের কাজে হাত দিতেও পারছি না। তা ভাবছি ঘরের মধ্যেকার কাজটা একটু শুরু রেডি করে নিই, সব কাজই তো করতে হবে, একলা সংসারে যেহেতু একারই করতে হবে, ওই জন্য ভাবলাম এদিকের কাজটা করে ফেলি। বাইরে তো বৃষ্টি, ওই জন্য দেখো ছেলের গাড়িটা ছিল, রিমোট কন্ট্রোল গাড়িটা উপরে মুছে কুছে তুলে রাখলাম। এদিকে ওদিকের কাজ হয়ে গেছে, এদিকে দেখো বিছনাটা গুছিয়ে নিচ্ছি। এবার বিছনাটা গুছিয়ে নেব ভালো করে। একটা চাদর ছিল, গা রাতে তো ঠান্ডা ঠান্ডা লাগছিল, ওই জন্য গায়ে দেওয়া হয়েছিল, সেই চাদরটা আগে গুছিয়ে নেওয়া হচ্ছে। আর ওদিকে দেখো কি হাওয়া দিচ্ছে, ভালোই হাওয়া দিচ্ছে, তার জন্য দেখো চাদরগুলো নড়ছে। এদিকে দেখো বালিশগুলো আমার গোছানো হয়ে যাচ্ছে। এবার বিছনার চাদরটা শার্ট করে পেতে ঝেড়ে ঝুড়ে নেব, না হলে আবার রান্না করতে চলে গেলে আর হবে না। ওই জন্য ভাবছি আজকে একটু স্নান সেরেই রান্নাঘরে যাব, না হলে বৃষ্টির দিন তো একেতে জামা কাপড় রয়েছে কালকের। দেখো কীভাবে বৃষ্টি হচ্ছে, তোমাদের একটু ছাদে নিয়ে আসলাম দেখানোর জন্য। আর এই চটগুলো জানো তো, সেই দিন আমাদের হচ্ছে দেওয়াল কেটেছিল তো, ওই জন্য এগুলো দিয়ে ঢাকা দিয়েছিলাম, সব লাল হয়ে গেছিলো, কারেন্টের কাজ করেছে, ওই জন্য চটগুলো বৃষ্টির জলে আমি দিয়ে রেখেছি গতকালকেই, যে বৃষ্টি হলে ধুয়ে যাবে। তার জন্য দেখো চটগুলো সব জায়গায় আমি ই করে দিয়েছি, আলিয়ে দিয়েছি। এদিকে দেখো কাজকর্ম সারা হয়ে গেছে। এদিকে কর্তামশাই মাছ নিয়ে এসেছে, ওই জন্য দেখো মাছ কাটতে বসে পড়েছে, ইলিশ মাছ নিয়ে এসেছে। তা আজকে রান্না করব ইলিশ মাছের ঝোল আর ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক। কর্তামশাই কচুর শাক খেতে খুব পছন্দ করে, ওই জন্য ভাবলাম কচুর শাকটা রান্না করব। দেখো এদিকে আমার মাছ বানানোটা হয়ে গেছে, এবার আমি ধুয়ে রান্না করে চলে যাব। তা তোমরা আমাদের আমার সাথে থাকো, আশা করি ভিডিওটি তোমাদের ভালো লাগবে।
দেখো মাছগুলো এখন ভেজে নিচ্ছি। মাছগুলো খুব সুন্দরই ছিল, টাইট ছিল, বেশ ভালো ছিল, অতটাও খারাপ নয়, বেশ ভালো। মাছগুলো ভাজা হয়ে গেলে রেখে তারপর আমি কচুর শাকটা করে করে নেব। তা আমার এরকম ছোট্ট ছোট্ট ভিডিও তোমাদের কেমন লাগে তা কমেন্টে জানাতে ভুলো না। আর আমার পাশে থেকো। ফেসবুক থেকে দেখলে ফলো করে দিও, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিও। তা তোমরা পাশে থাকলে আমি এগিয়ে যেতে পারবো, তোমরা আমার পাশে না থাকলে আমার দ্বারা কিছুই সম্ভব হবে না। তা তোমরা আমার পাশে থেকো। তা মাছ ভাজা তো হয়ে গেছে, দেখো এখন তুলে নিচ্ছি। তা আজকের ভিডিওটি আমি এ পর্যন্ত রাখছি। আসছি আগামীকাল নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখো মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি কচুর শাকটা বসিয়ে দেবো। সাদা তেল দিয়ে দিয়েছি, তার মধ্যে তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচফোড়ন দিয়ে এবার আমি কাঁচা লঙ্কা, কাঁচা পাকা লঙ্কা চিড়ি চিড়ি দিয়ে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিচ্ছি। এবার দেখো কচুর শাক সেদ্ধ করে রেখেছি, এবার এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার রান্নাটা করে নেব। তা আজ আসি, কাল আবার দেখা হবে। টাটা।